নাটোরের ছোট্ট একটি কারখানায় প্রতি মাসে যেখানে বিদ্যুৎ বিল আসে ১৫ থেকে ২০ হাজার টাকার মধ্যে, সেখানে আগস্টের বিল আসে ১ কোটি ৫২ লাখ টাকারও বেশি। দিশেহারা হয়ে পড়েছেন কারখানা মালিকেরা। ভুতুড়ে এই বিদ্যুৎ বিল নিয়ে তোলপাড় শুরু হলে পরবর্তীতে তা সংশোধন করে দুঃখ প্রকাশ করেছেন পল্লী বিদ্যুতের কর্মকর্তারা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner.
Natore সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়ায় বেশ কয়েক বছর আগে ছোট পরিসরে ভেষজ ঔষধ প্রক্রিয়াজাত কারখানা গড়ে তোলেন স্থানীয় জালাল উদ্দিন। ধান ভাঙানোর মেশিনেই ঔষধি গাছগাছড়া মাড়াই করা হয়। কারখানাটিতে প্রতি মাসে বিদ্যুৎ বিল আসে ১৫,০০০ থেকে ২০,০০০ টাকার মধ্যে। তবে আগস্ট মাসের বিদ্যুৎ বিল দেখে আঁতকে ওঠেন জালাল উদ্দিন। বিদ্যুৎ বিল আসে ১,৫২,৫১,৩১১ টাকা। তোলপাড় শুরু হয় এলাকায়।
এই বিলটি দেখার পর আমি অনেক হতভম্ব হয়ে পড়ি যে আসলে যে বিদ্যুৎ বিল এত টাকা কি করে আসে, আমি তো এই পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করি নাই। আমার এই যে কারখানার মধ্যে যে মেশিনগুলো দেখতেছেন, এই গোটা মেশিনগুলো বিক্রি করলে বা এই জায়গা সহ বিক্রি করলে আমার এত টাকা পরিশোধ করার মতন ক্ষমতা আমার নাই।
বিষয়টি সমাধানে পল্লী বিদ্যুৎ অফিসে যান ভুক্তভোগী। অভিযোগ, সেখানে বিলিং সহকারী সমস্যা সমাধান না করে উল্টো খারাপ আচরণ করেন।
বিলিং সেকশনের দিকে যেতেই উনি যিনি বিল করেছিলেন উনি আমাকে বলতেছেন যে বিল নিয়ে যা পারে করুক, মানে একটা উদ্ধত পরিমাণে আচরণ। আসলে আমরা সাধারণ গ্রাহক যারা আছি তাদের অফিসগুলোতে যে তাদের কাছে এরকম ব্যবহার আমরা আশা করি না।
পরবর্তীতে ভুতুড়ে বিলের বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে এলে সেটি সংশোধন করে ১৬,৬২০ টাকা করা হয়। কর্তৃপক্ষ বলছে বিষয়টি টাইপিং মিস্টেক। দুঃখ প্রকাশ করা হয় খারাপ আচরণ ও অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য।
কিবোর্ডের দশমিক এবং জিরোটা পাশাপাশি আমি .86 লিখতে গিয়ে 086-এ চাপ দিয়েছিলাম, এই জন্য ভুলটা হয়েছে। আসলে আমি দুঃখিত এই ভুলের জন্য।
মূলত এটা কম্পিউটারে পোস্টিং জড়িত ভুল আর কি, একজন বিলিং সহকারী ভুলটি করেছিলেন। তো আমরা ইতিমধ্যে বিলটি সংশোধন করে দিয়েছি এবং তাকে আমরা বিলটি পাঠিয়ে দিয়েছি। আমরা কর্তৃপক্ষের পক্ষ থেকে এটা আমরা দুঃখ প্রকাশও করেছি।
এরই মধ্যে বিলিং সহকারীকে শোকজ করা হয়েছে বলেও জানিয়েছেন পল্লী বিদ্যুতের কর্মকর্তারা। জবাবের ভিত্তিতে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা। জাহিদ হাসান, Jamuna news.